বন্ধুরা, আমি রাজা, আর আজকে আমি দেখাবো টবে কিভাবে গাছ লাগাবেন এবং ড্রেনেজ সিস্টেম কত সুন্দরভাবে হবে। দেখতেই পাচ্ছেন এই একটা টব, আর এই যে তার ফুটো গর্তটা দেখতে পাচ্ছেন, নিচে ফুটো। আপনারা চাইলে এক্সট্রা ফুটো সাইড থেকে করেও নিতে পারেন। তো এরকম একটা টবের খোলামকুচি টব ভাঙা নেবেন এবং এই মুখটাকে এরকমভাবে বসিয়ে দেবেন। বসানোর পর এরকম এই যে ছোট যে কালো স্টোন চিপ ছোট ছোট থাকে, এই স্টোন চিপের গুঁড়ো নিয়ে আপনারা এরকমভাবে একটা লেয়ার করবেন। একটা 1 ইঞ্চি লেয়ার মোটামুটি তলাটায় ধীরে ধীরে এর সুবিধা কী হয় কি, তলার মধ্যে কোনো মাটি নিচের দিকে যায় না বা কোনো খাবার যায় না। এর উপর আপনারা কী দেবেন দেখুন, এরকম বালি নেবেন। অবশ্যই আপনারা এই বালিটাকে একটু ধুয়ে নেবেন। আমার এখানে ধোয়া আছে, না ধুলে এতে একটু নোনা ভাব থাকে। তো আপনারা এই বাড়ি তৈরি করার হলুদ বালিও নিতে পারেন, আবার আপনারা সাদা বালিও নিতে পারেন, আবার মাটির সাথেও এই বালি মেশাতে পারেন বেলে দোআঁশ মাটি তৈরি করার জন্য। তো আমি এই বালি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এরকম বালি দিয়ে চেপে চেপে একটা লেয়ার করে দেবেন। এটা একটা খুব ভালো ড্রেনেজ সিস্টেম হয়ে গেল। এরপর আমার এই যে মাটি তৈরি করা আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরো কিন্তু গুঁড়ো গুঁড়ো মাটি নেই, কিছু কিছু এরকম এরকম ডেলাও আছে, এরকম ডেলাও মাটি আছে। তো এইগুলো রাখবেন, জল পাস হওয়ার জন্য খুবই ভালো। আর এর মধ্যে আমার এই মাটিটা তৈরি করা আছে, এখানে কিছু যে সবজি পচা বা পাতা পচা দিয়ে তৈরি করা, শুকনো করে নেওয়া। আর এতে কিছু মাটির সাথে আপনারা মিক্সার দিয়ে মাটিটা তৈরি করতে পারেন। তো আমার এই দেখতেই পাচ্ছেন পুরো ঝুরঝুরে এবং শুকনো করে নেওয়া রোদ্দুরে এই মাটি আমি দিয়ে দেবো এতে। তো এরকম মাটি দেওয়ার পরে আমরা এই গাছটাকে কাটবো। এরকম যে প্যাকেট আছে গ্রো ব্যাগ, এই প্যাকেটটাকে কেটে আমরা গাছটা বার করব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে দুদিক থেকে কিন্তু এই যে গ্রো ব্যাগটাকে দুদিক থেকে কেটে নিয়েছি। আর এর গোড়া আপনারা দেখতেই পারবেন তলা থেকে অনেক শেকড় বেরিয়ে গেছে, এই দেখুন।
তো আমি প্যাকেটটা থেকে চাইলে বা প্যাকেটটা বারও করতে পারতাম, কিন্তু আমি বার করিনি, শেকড় ছিঁড়ে যেতে পারে, তাই জন্য আমি কেটে নিলাম। আর এই হচ্ছে এটা একটা পাঞ্জাব অল টাইম আঙুর। দেখতেই পাচ্ছি অনেক দিন থাকার ফলে পাতাগুলো একটু খারাপ হয়ে যাচ্ছে, একে আমি তাই জন্যে করবো করবো করে সময় হচ্ছিলো না, আর আজ করে দিয়ে দিলাম। দেখে নিন বন্ধুরা, এই দেখুন কত সুন্দর এর শেকড় পুরো তলা অবধি চলে এসেছে। আর এই হচ্ছে গাছটা, আর গাছটা আমি একদম মাঝ বরাবর বসাবো এবং একটা লাঠি দিয়ে দেবো। তো আপনারাও আস্তে আস্তে এরকম গাছ বার করে আঙুর গাছ লাগাবেন। বন্ধুরা, আমি একটু সাফের যে কার্বনডাজিম এবং ম্যানকোজেব যে সাফ ফাঙ্গিসাইডটা আছে ওটা আমি একটু দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সাইডে সাইডে আপনারা ইউজ করতে পারেন। এর ফলে একটু ফাঙ্গাসের হাত থেকে গোড়াটা রক্ষা পাবে। দেখতেই পাচ্ছেন আমি একটু অল্প ছড়িয়ে দিলাম নিচের দিকে, আর এমনি তো আমার মাটিতে মেশানো আছে যদিও, তাও আমি অল্প করে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি কিন্তু অনেকটাই মাটি ভরাট করে দিচ্ছি। আপনারা চাইলে গাছের থেকে একটু মাটি ছাড়িয়ে দিতে পারেন এখান থেকে, তাহলে গোড়াগুলো খুব সহজেই বেরিয়ে যাবে। আর খুব বেশি খোঁচানোর কোনো প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন আমার মাটি যেমন গুঁড়ো গুঁড়ো আছে, তেমন এরকম ঢেলা ঢেলাও মাটি আছে। তো এতে খুব সুন্দরই রুট ডেভেলপমেন্ট করবে। আমার কাছে আমি সাফ ফাঙ্গিসাইড দিচ্ছি, আপনারা চাইলে টাইকোডার্মা ভিরিডি দিতে পারেন, তাহলে সাফ ফাঙ্গিসাইড তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি সাফ ফাঙ্গিসাইডই অবশ্য এখন হাতের সামনে পেয়েছি, ওটাই দিয়েছি। তো যাই হোক, আর এই হচ্ছে গাছ। আর পুরো মাটিগুলোকে পুরো চেপে চেপে দেবেন, একদম হাওয়া যাতে না থাকে, এয়ার টাইট করে দেবেন। আর একটু দেখবেন একটু উঁচু করে রাখলে ভালো হয়, পুরো গোড়াটা দেওয়ার গোড়া অবধি মাটি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এইভাবেই বন্ধুরা আমি কিন্তু গাছটা বসিয়ে দিলাম। আর এরপরে ভালো করে জল দিয়ে দেবো। আর একটাই দেখতেই পাচ্ছেন একটা এরম কাঠের খুঁটি দিয়ে দিয়েছি, দিয়ে এই গাছটাকে আমি বেঁধে দেবো। এই যে আঙুর গাছটাকে পুরো বসিয়ে দিয়েছি এবং মাটি টাইট করে দিয়েছি। এর মধ্যে জল দিয়ে দিলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি জল দিয়ে দিলাম, বেশি করে জল দিয়ে দিলাম এবং জলটা কত তাড়াতাড়ি নেমে যাবে দেখুন।
দেখুন বন্ধুরা, পুরো জলটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই কমে গেল। এই হচ্ছে একটা ড্রেনেজ সিস্টেম, পুরো জল লেবে গেল। আর আমি এই গাছটাই এই যে দড়ি বেঁধে দেব, দিলে আমার দেখুন পুরো কিন্তু জল লেবে গেছে, কত জল দিলাম। এইভাবে আমার একটা, আপনারাও টবের এইভাবে গাছ করবেন। আর আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এরকম আঙুর গাছে যখন ফল হবে আপনাদেরকে দেখাবো এটার পরে আপডেট। আপাতত এটা এক ফুটের থেকে একটু বড় হয়তো গাছটা হবে। কীভাবে বৃদ্ধি হচ্ছে আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ বন্ধুরা, সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।